আল্লাহ বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক। ও বন্ধু হাবিব, শুনে নেন, জেনে নেন, আপনার শান মান আমি আল্লাহ ওয়ারাফা'না লাকা যিকরাক অনেক উপরে রেখে দিলাম। কত উপরে রেখে দিলাম, যেই জায়গা পর্যন্ত কোন নবীরাও যেতে পারে নাই। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য যুবক ভাইয়েরা আমার, কোন নবীর উম্মত আপনি আমি? যেই নবী 3 দিন ধরে মদিনায় নাই। কয়দিন? আরো জোরে বলতে হবে কয়দিন? নবী আমার 3 দিন ধরে মদিনায় নাই। ওইদিকে হাসান হুসাইন খানা বন্ধ, মা ফাতেমাও বন্ধ, কেউ খায় না, সাহাবীরা কেউ খায় না। সাহাবীরা ডাক দেয়া কয়, এ সাহাবায়ের দল, নবী নাই, যার চেহারা দেখলে তো ভালো লাগে, যার চেহারার দিকে তাকাইলে আমাদের সব দিনের খিদা নিবারণ হয়ে যায়। আজকে 3 দিন হয়ে গেল গো, মদিনায় নাই, নবী নাই, কই গেছে রে? দাও দাও নবীর খবর আইনা দাও। এবার সকল সাহাবীরা হয়রান হয়ে গেল, পাগল হয়ে গেল। আবু বকর এবং উমর, উমর এত রাগান্বিত সাহাবী, একটা কাফেরের দল একটা ঘটনা রটায় দিল, নবীকে নাকি উহুদের ময়দানে শহীদ করে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন, আরো বড় করে বলেন নাউজুবিল্লাহ। উহুদের ময়দানে আমার দয়াল নবীকে শহীদ করে দিয়েছে, কাফেরের দলগুলো এই ঘটনাটা রটাই দিল। আর আমার নবীর সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের মধ্যে তলোয়ারটা নিল। যেই মাত্র তলোয়ার নিল রে আমার বাবারা, এবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয় যে বলবাড়ি আমার নবীকে উহুদের ময়দানে শহীদ করে দিয়েছে, তার দেহ থেকে কল্লাটা আমি জমিনের মধ্যে আলাদা করে দিব। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। ও বন্ধুরে, এবার হযরত উমর আবু বকর ডাক দিয়া কয়, ভাই পাগল পারা হইও না, চিন্তিত হইও না, টেনশন হইও না, বাইরে একটু ধৈর্য ধরো, চলো না রে ভাই, দুইজনে মিললে দেখি আমার নবী কোন জায়গায় আছে। এবার আবু বকর এবং উমর রওনা দিয়ে দিল আমার নবীর খোঁজে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। ওরে বেলায়েতের মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী আমার, আসিলেন দিনের নবী। কথা বলে ঠিক কিনা? ওরে মুর্শিদ কেনা পাইলে কিয়া রাসূল পাবি, ওরে মুর্শিদ কেনা পাইলে কিয়া রাসূল পাবি। ওরে বেলায়েতের মুর্শিদ হয়ে আসিলেন দিনের নবী আমার, আসিলেন দিনের নবী, মুর্শিদ কেনা পাইলে কি আর রাসূল। জোরে বলেন মুর্শিদ কেনা পাইলে কি আর রাসূল।
একটি জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এবার আবু বকর এবং উমর আমার নবীর খুঁজে তালাশে রওনা দিয়ে কোন দিয়া দিল। যাইতে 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 পাহাড়ের কাছে একটা নদী আছে, ওই জায়গার মধ্যে বাড়ি নাই, গাড়ি নাই, নারী নাই, কেউ নাই। গিয়া দেখে অনেক দূরে একটা রাখাল মেষ চড়াইতেছে, উট চড়াইতেছে, দুম্বা চড়াইতেছে। ডাক দেয়া কয়, বাইরা গাল, ও রাখাল রে, আজকে 3 দিন হয়ে গেল মদিনায় নবী নাই। নবী যখন নাই রে, ফাতেমাও খায় না, হাসান হুসাইন খায় না, কেউ খানার মধ্যে মুখ লাগায় না। বলতে পারবানি আমার নবীর খোঁজ তুমি দিতে পারবানি? এবার রাখাল ডাক দেয়া কয়, না না, নবীরে তো আমি চিনি না, তোমরা কোন জায়গা থেকে এসেছো আমি বুঝতে পারতেছি না। এবার আবু বকর ডাক দেয়া কয়, আমরা মদিনা থেকে এসেছি, আমার নাম হলো আবু বকর। উমর ডাক দেয়া কয়, নবীর সাহাবী, আমার নাম হলো উমর। ডাক দেয়া কয়, উমর রে, নবীর খোঁজ দিতে পারবো না, কিন্তু আজকে 3 দিন হয়ে গেল রে উমর। ওহ ভাই আবু বকর, আজকে 3টা দিন হয়ে গেল, এই জায়গার মধ্যে আমি মেষ চড়াই, উট চড়াই, দুম্বা চড়াই, বকরি চড়াই। আমি যখন মেষ চড়াই রে, অনেক সময় জঙ্গলার গহীন থেকে কে যেন কান্দে। আবু বকর, উনার কান্নার শব্দ যখন আসে রে, আমার উটগুলার গাছের মধ্যে মুখ লাগায় না। উনার কান্নার শব্দ যখন আসে রে, আমার দুম্বা গুলার গাছের মধ্যে মুখ লাগায় না। এবার আবু বকর ডাক দেয়া কয়, আর কেউ না, না রে না, মনে হয় উনি হবে আমার রাহমাতুল লিল আলামিন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। ওরে কান্দেন নবী, ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে গতি গো? ওরে উম্মতের জান্নাতিয়া শান্তি দাও হাবিবের প্রাণ, কঠিন দিনে বুঝবি আমার নূর নবীজির শান। আজকে তো নবীর বিরুদ্ধে কথা বইলা ফেলাই, মুখের মধ্যে লাগাম নাই, যা মন চায় তা বইলা ফেলাই। আরে বাজান, সেই কবরে আপনি আমার মা যাবে না, বাবা যাবে না, ভাই যাবে না, বোন যাবে না, দুনিয়ার কোন মানুষ যখন থাকবে না, সবাই আপনি আমাকে একা একা ওই কবরে রেখে চলে আসবেন। ওই কবরে যিনি থাকবেন, যিনি আছেন, যিনি ছিলেন, তিনি হলেন আপনি আমার রহমাতুল্লিল আলামিন নবী। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? ওই নবী আপনি আমার কবরে থাকবে কিনা? আরো জোরে বলেন থাকবে কিনা? সেই বিশ্বাস আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এবার যুবক ভাইয়েরা, যেই মাত্র আবু বকর এবং উমর ওই জঙ্গলার উপরে গেল, গিয়া দেখে আর কেউ না, উনি নামাজের সেজদার মধ্যে পইরা আমার নবী রব্বি হাবলি উম্মতি উম্মতি বইলা কান্দে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। ওরে রোজে হাসর কঠিন দিনে রাব্বুল আলামিন ওয়াহিদুল কাহার জানিয়া সাজিবেন হাকিম। মারহাবা বলেন। ওরে রোজে হাসর কঠিন দিনে রাব্বুল আলামিন আরে ওয়াহিদুল কাহার জানিয়া সাজিবেন হাকিম। ওরে থাকবে না দয়া মায়া স্নেহ মমতা, কেউ হবে না কারোর জন্য যাবি না দাতা। ঠিক নেই রে বাজান? কঠিন হাসরে কেউ কারোর জন্য কিছু করতে পারবে না, একমাত্র আপনি আমার নবী ছাড়া। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য শায়েররা কয়, ওরে রোজে হাসর কঠিন দিনে রাব্বুল আলামিন ওয়াহিদুল কাহার জানিয়া সাজিবেন হাকিম। ওরে থাকবে না দয়া মায়া স্নেহ মমতা, কেউ হবে না কারোর জন্য যাবি না দাতা। হাই হাই করিয়া কাঁদবে আদমের আওলাদ, কান্দিয়া জানাইবে তারা তাদের ফরিয়াদ। ওরে রোজ হাসর কঠিন দিনে ওরে আপন কেউ রইবে না সাথে গো, ওরে আপন হয়ে থাকবেন যিনি তিনি নবী মুস্তফা। ওরে কঠিন দিনে বুঝবি আমার নূর নবীজির শান, নাই কোনো বন্ধুগণ নাই থর দরদি নাই, হাসর দিনে আমার নবীজি বিনে। ওরে কান্দেন নবী ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে গতি গো। ওরে কান্দেন নবী ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে গতি গো। আরে উম্মতের জান্নাত দিয়া শান্তি দাও হাবিবের প্রাণ, কঠিন দিনে বুঝবি আমার নূর নবীজির শান। ওরে নাই কোনো বন্ধুগণ নাই থর দরদি নাই, হাসর দিনে আমার নবীজি বিনে। জুড়ে জুড়ে কি আল্লাহু আকবার বলা যাবে না?